এই যে অন্ধকারে গুলি করে হত্যা করা হয়েছে এখানে ভারতীয় র আছে এইখানে ভারত আছে এখানে ভারত আছে এখানে ভারত আছে আমি আরো বিশ্বাস করি যে সাতান্ন জন অফিসারকে যখন দুই হাজার নয় হত্যা করা হয়েছিল সেখানে এভিডেন্স আছে যে শত শত অংশগ্রহণ করেছিল ওয়াকারুজ্জামানের মতো ভগ্নিপতি যে সেনাপতি সে বলে দিল নিয়ন্ত্রণ করে ফেলাম সেনাপতি তোমার উপরে স্যাংশন আসবে জাতিসংঘ তোমার উপর স্যাংশন দিবে মেজের জেনারেল আজিজকে যেমন স্যাংশন দিয়েছে তুমিও পাবা এই জাতি ঘুরে দাঁড়াবে এই সেনাবাহিনী ঘুরে দাঁড়াবে এমনকি পুলিশ র্যাব সবাই তাদের নিজের পায়ে দাঁড়িয়ে দেশের জন্য কাজ করবে ছাত্রদেরকে উত্তেজিত করে তাদেরকে গুলি করে বাংলাদেশ সেনাবাহিনীকে সর্বশেষ বিতর্কিত করা হয়েছে বাংলাদেশ পুলিশ আসসালামু আলাইকুম বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বারবার বার উঠে বাংলাদেশের সেনাবাহিনীর কথা এবং বাংলাদেশ সেনাবাহিনী আসলে কি করবে কি করতে চাচ্ছে তারা কোন পক্ষে রয়েছে এই বিষয়টি নিয়ে কিন্তু আলোচনা চলছে প্রয়োজন চলুন আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই এবং সেখানে বিস্তারিত দেখে আসি এই যে অন্ধকারে গুলি করে হত্যা করা হয়েছে এখানে ভারতীয় রো আছে এখানে ভারত আছে এখানে ভারত আছে এখানে ভারত আছে আমি আরো বিশ্বাস করি যে সাতান্ন জন অফিসারকে যখন দুই হাজার নয় হত্যা করা হয়েছিল সেখানে শত শত এভিডেন্স আছে যে ভারত এখানে অংশগ্রহণ করেছিল ওয়াকারুজ্জামানের মতো ভগ্নিপতি যে সেনাপতি সে বলে দিল নিয়ন্ত্রণ করে ফেললাম সেনাপতি তোমার উপরে স্যাংশন আসবে জাতিসংঘ তোমার উপর স্যাংশন দিবে মেজে জেনারেল আজিজকে যেমন স্যাংশন দিয়েছে তুমিও পাবা এই জাতি ঘুরে দাঁড়াবে এই সেনাবাহিনী ঘুরে দাঁড়াবে এমনকি পুলিশ র্যাব সবাই তাদের নিজের পায়ে দাঁড়িয়ে দেশের জন্য কাজ করবে ছাত্রদেরকে উত্তেজিত করে তাদেরকে গুলি করে বাংলাদেশ সেনাবাহিনীকে সর্বশেষ বিতর্কিত করা হয়েছে বাংলাদেশ পুলিশ র্যাব এরা অলরেডি বিতর্কিত তারা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিতর্কিত র্যাবের উপর স্যাংশন এসেছে পুলিশের উপর স্যাংশন এসেছে উর্ধতন কর্মকর্তাদের উপর স্যাংশন এসেছে একমাত্র সেনাবাহিনী যেটা সবচেয়ে বেশি সম্মান অর্জন করেছে যে বাহিনী গর্বের সাথে বলতে পারে যে আমরা বিশ্ব শান্তিতে অসাধারণ কৃতিত্বের সাথে কাজ করেছি সেই সেই বাহিনীকে বিতর্কিত করার জন্য প্রশ্নবিদ্ধ করার জন্য তার উপর স্যাংশন আনার জন্য এখানে ভারতীয় রয়ের ষড়যন্ত্র আছে সরাসরি প্রধানমন্ত্রীর বক্তব্য বা স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য প্রথমে আমি ধিক্কার জানাই যে সে প্রধানমন্ত্রী না সে একটা অবৈধ প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী না সেও একজন অবৈধ মন্ত্রী সো অবৈধ মন্ত্রী কিংবা অবৈধ প্রধানমন্ত্রী তারা কি বলছে তার চেয়ে বড় বেশি হলো যে ডিড ইজ লাউডার দেন স্পিচ ইংরেজিতে একটি কথা আছে যে কাজ কথার চেয়ে বেশি শক্তিশালী যে আমার নতুন প্রজন্মের ছেলেমেয়েরা দেখালো সেটি ইতিহাসে এই চুয়ান্ন বছরের ইতিহাসে কিংবা পৃথিবীর ইতিহাসে এই প্রথম তারা দেখালো যে নিরস্ত্রভাবে কিছু সরল বাক্য উচ্চারণ করে কিছু স্লোগানের মাধ্যমে একটা ভিতকে একটি স্বৈরাচারী সরকারের ভিতকে নাড়িয়ে দেওয়া যায় তারা বলেছে কি যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার এবং এটা কোন প্রেক্ষিতে বলেছে এটা আমরা সবাই জানি তারপরে বলেছে যে কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার এই রাজাকার শব্দটা কে করে রাজাকার শব্দটাকে বারবার ব্যবহার করে কোটে আইনে রাস্তায়

আচ্ছা এই মুহূর্তে সে কথা টিয়ার সেলের কারণে সে মনে কথা বলতে পারছে সবকিছু তো নিয়ন্ত্রণ শুনতে পাচ্ছি এখন আবার গোলাগুলি হচ্ছে কেন হচ্ছে বুঝতে পারছেন একটু কানেক্ট করার চেষ্টা করছি যে আপনি বলতে থাকুন জি আমি যে বিষয়টা বলছি বলছিলাম আমি চারটা প্রথম বিষয়টা হলো যে এরা এই এই পর্যন্ত সরকার সরকার অবৈধ যা করেছে সবটাই জাতি জানে এবং জাতি দেখতে পেয়েছে সবচেয়ে দুঃখজনক হলো যে আমাদের সন্তান এদেশের সন্তান যারা ছাত্রছাত্রী তাদেরকে সরাসরি হত্যা করেছে এইখানে সর স্বরাষ্ট্রমন্ত্রী কি বললো রেপ কি সেনা প্রধান কি বলল তার চেয়ে গুরুত্বপূর্ণ হলো তারা প্রাণ হারিয়েছে এবং অসংখ্য হাজারো ছাত্রছাত্রী এখন বিভিন্ন হসপিটালে ধুকে ধুকে মরছে অনেকেই পঙ্গু হয়ে যাবে অনেকে মারা যাবে এমন একটি পরিস্থিতিতে এমন একটি পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষ করে আপনার জাতিসংঘ এবং অন্যান্য সম্প্রদায় এবং বিশেষ করে হিউম্যান রাইটস অর্গানাইজেশন ইন্টারন্যাশনাল সহ হিউম্যান রাইটস ওয়াচ তারা দীক্ষার জানাচ্ছে তারা এগুলোকে ফুটেজ ব্যবহার করে সব কিছু নিয়ে আসে এবং সর্বশেষ ডয়চেবেলে যা দেখিয়েছে ডয় দেখানোঠা দেখানোটা ছিল স্পষ্ট যে জাতিসংঘের যে এপিসি গুলোকে যেগুলো জাতিসংঘে বিশ্বশান্তিতে ব্যবহার করা হচ্ছে সেনাবাহিনী সেটিকেও ব্যবহার করছে আমি যে জায়গায় যেতে চাচ্ছি সেটি হলো এই আন্দোলন এই আন্দোলনটি নতুন ডাইনামিক সৃষ্টি করেছে সকল জরাজীর্ণ পুরাতন বিষয়গুলোকে অতিক্রম করে তারা নতুন একটি দিগন্ত সৃষ্টি করেছে যা শত বছর আগে কবি সুকান্ত বলেছেন আঠারো বছর বয়সে সিদ্ধান্ত নিতে পারে আঠারো বছর বয়সে ওরা জরাজীর্ণ অতিক্রম করে নতুন ধারার সৃষ্টি করতে পারে রাজনীতিতে সমাজনীতিতে রাষ্ট্রনীতিতে কিংবা আমাদের যে এই যে পঙ্কিল এই যে দুর্গন্ধময় রাজনীতি এখানে একটি নতুন দ্বারা সৃষ্টি হয়েছে যেখানে আত্মসর্গ করার জন্য তারা প্রস্তুত তারা সন্ত্রাসী না তারা এখানে বলছে যে আমরা ধরব যারা কি সন্ত্রাস করছে বা সামথিং সন্ত্রাস কে করছে সন্ত্রাস কে করছে সন্ত্রাস করছে সরকার সন্ত্রাস করছে সেনাবাহিনী এই মুহূর্তে সন্ত্রাস করছে র্যাব পুলিশ স ছাত্রলীগ এরা সন্ত্রাস করছে আর এখানে বলছে নাশকতা একটি শব্দ ইউজ করতেছে ডেস্ট্রাকশন সো নাশকতা কাকে বলে নাশকতার মাঝে সবচেয়ে বড় শব্দটি হলো জীবন নাশ এরা জীবন নাশ করছে সুতরাং এই মুহূর্তে আপনার আপনি এই ভিডিওর মাধ্যমে বা আপনার টেলিফোনের মাধ্যমে যে কানেক্ট করলেন সে বলছে সে কাঁদছে এবং বলছে ঢাকায় কোনো এক স্থানে তারা গুলি চালাচ্ছে ড্রোনের মাধ্যমে ড্রোনের মাধ্যমে সেনাবাহিনী বা যে টেকনোলজি ব্যবহার করে পুলিশকে দেখিয়েছে কোথায় কোথায় হিসেবে এবং ড্রোনটা ড্রোনটা যে যে ইউজ ইউজ করছে করে তারা টার্গেট দিয়েছে পুলিশকে পুলিশ যে করেছে তার প্রমাণ রাখলো জেনারেল সে বললো আমি স্বল্প সময়ে অল্প সময়ে আমি নিয়ন্ত্রণ করেছি একটিবার সেনাবাহিনী প্যাসিফিকেশনের জন্য এটা বিশ্ব শান্তিতে কিংবা পার্বত্য চট্টগ্রামে কিংবা আমরা যে কোনো সময় যে কোনো আইস ডিউটিতে যাই প্যাসিফিকেশন আমাদের প্যারালাল চলে প্যাসিফিকেশনটা হলো শান্তিপূর্ণভাবে মানুষকে সাহস দেওয়া কোন ধরনের এইলিং পিপুল যদি কেউ আহত হয় তার তার চিকিৎসা করা কিংবা কোনো ব্যক্তি যদি কোনো বিপদে পড়ে তাকে উদ্ধার করা অ্যাম্বুলেন্স পাঠানো এই কাজগুলো চলে এইখানে এই অপারেশনে এই যে তিন দিন যে সেনাবাহিনী ডেপ্লয় হলো তারা একটি একটি অফিসার একটি কমান্ডার একটি সৈনিক এখানে প্যাসিফিকেশন বা শান্তিপূর্ণভাবে কাউকে সহযোগিতা করা কোনো হসপিটালে নেওয়া এই দিকটা ফুটে ওঠে নাই অর্থাৎ এইখানে যে এসপি জিল্লুর যেটা বললেন আমাদের ব্যারিস্টার জিল্লুর যে বিষয়টা বললেন যে ইয়েস এই আর্মি সেদিনেই চোদ্দতে এটা হয়ে গেছে বিজেপি তারপরে আঠারোতে হয়ে গেছে পুলিশ এইবার হয়ে গেছে আনসার বিডিপি আমি প্রিয়সক আশা করি পুরোপুরি ভিডিওটি দেখেছেন এবং বুঝতে পেরেছেন যে বর্তমান বাংলাদেশের অবস্থান যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতিতে বাংলাদেশের সেনাবাহিনী খুবই কার্যকারী একটি ভূমিকা পালন করার কথা ছিল এখানে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর কথা বারবার উঠে আসছে যে বাংলাদেশ সেনাবাহিনী আসলে কি করছে দেশের জন্য তারা কেন এইগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না কেন এখনও হত্যাযজ্ঞ চলছে এবং সেনাবাহিনী আসলে নিরপেক্ষ ভূমিকা পালন করছে কি না এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে প্রিয় প্রিয়শক আপনারা আসলে কী বলতে চান কি ভাবছেন বাংলাদেশ সেনা বাংলাদেশের সেনাবাহিনী সম্পর্কে আপনাদের কি ধারণা রয়েছে আমাদের বাংলাদেশে যদি এর চেয়ে বড়ো ধরনের কোনো সমস্যা হয় তাহলে বাংলাদেশ সেনাবাহিনী কতটুকু কন্ট্রোল করতে পারবে এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভিডিওটি শেষ করছি আসসালামু আলাইকুম